সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন।
ذلك بأن منهم قسيسين ورهبانا وأنهم لا يستكبرون. وقال النبي صلى الله عليه وسلم: الكفرة ملة واحدة، أو كما قال النبي صلى الله عليه وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما. اللهم لا سهل إلا ما جعلته سهلا وأنت تجعل الحزن إذا شئت سهلا. সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ পাক আমাদেরকে শীতের আবহাওয়ার মধ্যে পবিত্র পরিচ্ছন্ন হয়ে তার ঘর মসজিদে প্রথম কাতারের দিকে ইমামের কাছে কাছে জায়গা করে নেওয়ার সুযোগ করে দিয়েছেন। এজন্য জবান থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরূদ সালাম ওই নবীর জন্য যে নবী দুনিয়াতে এসেছিলেন সমস্ত মানব জাতি এবং সমস্ত সৃষ্টি জগতের জন্য হিদায়াত এবং রহমত স্বরূপ, সেই নবীর শানে দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اللهم صل وسلم على نبينا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا। গত জুমায় আলোচনা হয়েছে যে শয়তান যখন কারোর বিরুদ্ধে লেগে সফলতা অর্জন করতে না পারে তখন তার পরিবারের পিছনে লাগে। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন ধোঁকা দিলেন, কোনোভাবেই ইব্রাহিম আলাইহিস সালামকে তার অবস্থান থেকে সরাইতে পারলেন না, তখন ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজারের কাছে গেছিলেন শয়তান। যার পর হাজেরা যেহেতু নবীর স্ত্রী এবং হাজেরা আল্লাহ পছন্দনীয় বান্দি, এই হাজেরা ইমানের দিক থেকে খুব বেশি মজবুত হওয়ার কারণে হাজেরা শয়তানকে প্রতিহত করেছে। হাজেরাকে শয়তান কি বলছিল? হাজেরাকে শয়তান বলছিল, তোমার স্বামী তোমার সন্তানের প্রতি কোনো মায়া নেই, তোমার স্বামী অন্যদের সন্তানকে ভালোবাসে কিন্তু তোমার সন্তানকে ভালোবাসে না। এই কথা যদি কোনো নারী বিশ্বাস করে তাহলে সংসার অশান্তি হবে কিনা? অবশ্যই হবে। তখন হাজেরা উত্তর দিছিল, বলছিল কি যে কোন বাবা তার সন্তানকে বাদ দিয়ে অন্য সন্তানদেরকে ভালোবাসতে পারে না। হ্যাঁ, অন্যদেরকে ভালোবাসে কিন্তু নিজের সন্তানকে বাদ দিয়ে বাসে না। এইভাবে অনেক রকম বুঝাইছে এবং বিভিন্ন আলামত তার কাছে পেশ করেছে। সব আলামত কিন্তু সত্য হয় না, অনেক আলামত আছে অন্য কিছুর আলামত কিন্তু ধ্যানে লাগিয়ে দেওয়া হয়েছে। অনেক আলামত শয়তান হাজেরার কাছে পেশ করেছে। পেশ করার পর যখন হাজেরা কোনোভাবেই বিশ্বাস করতেছে না, তখন শয়তান বলেছে কি, শয়তানকে আমরা যতই শিক্ষিত বলি আসলে কিন্তু তত শিক্ষিত না। নবীদের এলেমের কাছে, এমনকি নবীদের অনেক স্ত্রীদের যে এলেম আছে ওই এলেমটুকু শয়তানের দিক, ইবলিসের দিক। তখন ইবলিস বলতেছে কি যে তুমি বলেছো যে আমার স্বামী আল্লাহর হুকুম ছাড়া কিছুই করে না, এই কথা বলেছো না? কাহা হ্যাঁ, আসলে কথা ঠিক, তোমার স্বামী আল্লাহর হুকুম ছাড়া কিছুই করে না, তুমিও তাই বলেছো, তাহলে আমরা দুজন এই কথার উপরে একমত হয়ে গেলাম। আমিও মানি যে তোমার স্বামী আল্লাহর হুকুম ছাড়া কিছু করে না। আমি নিশ্চিত হয়ে বলতেছি, আল্লাহ বলেছে ইব্রাহিমকে তোমার ছেলেকে জবাই করে দিতে, তোমার ছেলেকে জবাই করে ফেলতে। তোমার কাছে কি পরামর্শ করেছে? তোমার সাথে পরামর্শ করেছে? তো যদি তোমার সাথে পরামর্শ না করে থাকে তাহলে দেখো তোমার ছেলেরা মেরে ফেলে তারপরে তোমাকেও মারবে, এরপরে সে সুন্দরী নারী নিয়ে হয়ে গেছে চলে গেছে। তখন হাজেরা উত্তর দিছিল, আল্লাহ যদি হুকুম করে থাকে আমার কোনো আপত্তি নাই, আমার ছেলেকে জবাই করবে কেন, সতেরো টুকরা করে গেল, আমার কোলের সন্তানের প্রতি যদি আল্লাহর এই নজর পড়ে তাহলে আমি ধন্য, তাহলে আমি খুশি, আমি ধন্য। এই কথা বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, শয়তান দূর হ, শয়তান দূর হ, এই কথা বললেন। তারপরে ইবলিস অকৃতকার্য হয়ে ফেরত গেল। তাহলে দেখেন সর্বশেষ হামলা কোথায় হয়েছে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীর কাছে। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঈমানের উপরে অবিচল ছিলেন, নিজের স্বামীর উপরে প্রবল আস্থা ছিল, যার কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে টলাইতে পারেন নাই এবং তার স্ত্রীকে টলাইতে পারেন নাই এবং পারিবারিক কোনো অশান্তি সৃষ্টি করতে পারেন নাই। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের সেই সময়ের কোনো অনুসারী তেমন ছিল না, অনুসারী ছিল না, কিন্তু পরিবারটা ঠিক ছিল, পরিবারটা কন্ট্রোলে ছিল, যেই কারণে ইব্রাহিম আলাইহিস সালাম পরবর্তীতে মুসলমানদের জাতির পিতা হতে পেরেছে, মুসলমানদের জাতির পিতা হতে পেরেছে, কারণ তার পরিবার একটা আদর্শ। দেখেন কিভাবে তার স্ত্রীকে প্রশিক্ষণ দিচ্ছে। হযরত হাজরা আর ইসমাইল এই দুজনকে মক্কা নগরীতে রেখে চলে যাচ্ছে, ফিলিস্তিন চলে যাবে। ওখানে কোনো খাবারের ব্যবস্থা নেই, পানির ব্যবস্থা নেই, আশেপাশে কোনো ঘর বাড়ি নেই, রেখে চলে যাচ্ছে। স্বামী যদি এভাবে রেখে চলে যায়, কোনো খাবার দাবারের ব্যবস্থা করে না যায়, তখন স্ত্রী কি বলবে? স্ত্রী বলে, এখান থেকে চলে যাবে? হ্যাঁ চলে যাবে, এখান থেকে চলে যাব। আমাদের খাবারের কি হবে, পানির কি হবে, আর আমাদের আশেপাশে কোনো মানব না, মানুষ নাই, আমি এখানে মহিলা মানুষ, ছোট্ট বাচ্চা নিয়ে আমি এখানে কিভাবে থাকবো? তখন ইব্রাহিম আলাইহিস সালাম কথাবার্তা বলতেছে, এই ফাঁকে হযরত হাজরা জিজ্ঞাসা করেছে, আচ্ছা আপনি যে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, এটা কি আপনার সিদ্ধান্ত নাকি এটা আল্লাহর সিদ্ধান্ত? যখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছে যে চলে গেছে নাকি? যখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছে যে এইটা আমার সিদ্ধান্ত না, আমার মনে চায় না তোমাদেরকে রেখে যাইতে, মনে চাইছে না, কিন্তু এটা হলো মহান আল্লাহর সিদ্ধান্ত। সাথে সাথে হযরত হাজরা বলে, আর দেরি করেন না, আল্লাহর সিদ্ধান্ত এখনই কার্যকর করুন। আল্লাহ যখন সিদ্ধান্ত দিয়েছে আমাদেরকে এই জায়গায় রেখে আপনার চলে যাওয়ার, তাহলে সেই আল্লাহ আমাদেরকে দেখবে, আপনার আমাদের দরকার না, আপনি চলে যান। এই ছিল মহিষী হযরত হাজরা। এই জন্যই তার দুটো সন্তান হযরত ইসমাইল এবং হযরত ইসহাক এরকম হয়েছিল। যদি ওই জায়গায় একটা প্যাচ লাগাই দিতে পারত শয়তান, তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের যত মিশন বাস্তবায়িত হয়েছে একটাও বাস্তবায়ন হতো না, যদি শয়তান প্যাচ লাগাইতে পারত। কিন্তু শয়তান সেখানে কোনো প্যাচ লাগাইতে পারে নাই, বরং ইব্রাহিম আলাইহিস সালামকে সাহস দিয়েছে, আল্লাহ যদি বলে থাকে তাহলে আপনি চলে যান, আল্লাহ বলে থাকলে আপনি চলে যান, আল্লাহ আমাদেরকে দেবে।
এই জন্য স্ত্রীকে বলা হয় কি? সহধর্মিণী। সহধর্মিণী তার মানে আপনার ধর্ম প্রচারে সে সহযোগিতা করে। যেমন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিল হযরত খাদিজা। বুখারী শরীফ খুলেন দেখবেন প্রথমেই আছে বাবু বাদিল ওহী, ওহির সূচনা। ওহির সূচনায় ওই জায়গায় খাদিজার কত কথা আছে যে খাদিজা আমাদের নবীকে কিভাবে সহযোগিতা করেছে, কিভাবে সহযোগিতা করেছে। হযরত আয়েশার কথা বুখারীতে কয়েক জায়গায় আছে। হযরত আয়েশা বলতেছে যে আমি কোন বিবির প্রতি আমি ঈর্ষান্বিত ছিলাম না, একজন বিবির প্রতি আমি ঈর্ষান্বিত ছিলাম, তার নাম হলো খাদিজা। বলুন তো আয়েশার সাথে আল্লাহ রাসূলের যখন বিবাহ হয় তখন কি খাদিজা বেঁচে ছিল? বেঁচে ছিল না, তো মরে গেছে। তারপরও আয়েশার এত ঈর্ষা কেন? এত ঈর্ষা কেন যে আল্লাহ রসুল আয়েশা খাদিজার পক্ষ থেকে এত বেশি সহযোগিতা পাইছে যে খাদিজার তুলনা করতেন আয়েশার সামনে, হাফসার সামনে, অন্যান্য বিবিদের সামনে ওই খাদিজার তুলনা করতেন। তো তুলনা করলে আয়েশার অবদানও তো ইসলামের উপরে কম না, আয়েশারও অনেক অবদান। আয়েশা ইসলামের জন্য অনেক কোরবানি করেছেন। এই জন্য আয়েশার একটু ঈর্ষা হতো। আয়েশা বলতো যে আমার কোনো বিবির প্রতি ঈর্ষা হতো না, আমার শুধু খাদিজার প্রতি ঈর্ষা হয়। যে খাদিজার প্রশংসা করতে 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 এত পরিমাণ প্রশংসা করা করতো আল্লাহ রসুল যে এক পর্যায়ে জিবরিল এসে বলে দিল কি, খাদিজার নামে ওই খাদিজার জন্য একটা ঘর তৈরি হয়ে গেছে। আমি মনে করতাম না আমার নামে এরকম সুসংবাদ আসবে, আমার নামে কোনো সুসংবাদ আসে নাই, তার আগেই আমার স্বামীর ইন্তেকাল হয়ে গেছে। তাহলে খাদিজা কি পরিমাণ সহযোগিতা করেছে। এক পর্যায়ে আল্লাহ রসুল বললেন, আয়েশা তুমি তো আমার মুখে খাদিজার বেশি প্রশংসা পছন্দ করো না মনে হয়। আমি যখন খাদিজার প্রশংসা করি তুমি তখন কথা বলার সময় এরকম বলো, লা ওয়া রাব্বি ইব্রাহিম। আর যখন আমি তোমার প্রশংসা করি তখন তুমি বলো লা ওয়া রাব্বি মুহাম্মদ। তখন আয়েশা মিসকি হেসে দিয়ে বলে যে হ্যাঁ, আমি তো শুধু আপনার নামটাই বাদ দিই, কিন্তু আপনার ভালোবাসা আমার দিলে আছে, কিন্তু আমার ঈর্ষার কারণে আমি আপনার নাম বাদ দিয়ে আপনার পর্দাদার নাম বলি, সেটা আপনার পর্দাদা। তো বলছে খাদিজা, আয়েশা, তুমি সাথে পানি টলমল করতেছে, আল্লাহ রাসূল ঠেকানোর চেষ্টা করতেছে আর টলমল করতেছে। আওয়াজ করতেছে, আয়েশা তুমি জানো না, তুমি দেখো নাই, আয়েশা ছিল আমার দূর দিনের বন্ধু। দূর খাদিজা, খাদিজা ছিল আমার দূর দিনের বন্ধু।
সে পারিবারিক শক্তি দিয়ে, আর্থিক শক্তি দিয়ে এবং তার ব্যক্তিগত যোগ্যতা দিয়ে, মেধা দিয়ে আমাকে islam প্রচারের সহযোগিতা করেছে। তার সমস্ত সম্পত্তি দাওয়াতে ইসলামের জন্য অর্থ করে দিছিল। আর আয়েশা, তুমি তো তার সুদিনের বন্ধু, তুমি কি করে বুঝলাম তুমি আমার সুদিনের বন্ধু? তো খাদিজা যদি শুরু থেকেই আল্লাহ রসুলের সহযোগিতা না করতেন, আল্লাহ রসুলের মিশনে যে মিশনগুলো তিনি রেখে গেছেন, যে মিশনগুলো তিনি কার্যকর করেছেন, এগুলো তিনি করতে পারতেন না। সব তো মালিক করায়। যাক, গত জুমায় বলছিলাম হযরত নূহ এবং হযরত লূত আলাইহিস সালামের ঘটনা, আর এই জুমায় আমাদের নবী এবং ইব্রাহিম আলাইহিস সালাম তাদের পারিবারিক কিছু অবস্থা। শয়তান আপনাকে যখন কোনোভাবে টলাইতে পারবে না, তখন আপনার স্ত্রীর কাছে যাবে। এই ঘটনা বোঝানোর জন্য করে বললাম। আজকের আলোচ্য বিষয় হলো, আপনারা জানেন আমি সূরা মায়েদার বিরাশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি। সূরা মায়েদার বিরাশি নম্বর আয়াত, এই আয়াতের তাফসীর করব। তো বর্তমান বর্তমান প্রেক্ষাপট নিয়ে এই আয়াতটা তাফসীর করব। আপনারা জানেন যে জুলাইয়ে একজন ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। হওয়ার পর তারা বলছিল যে এক মাসে সরকার টেকবে না, আমরা আবার আসতেছি। কিন্তু বলছিল না, আমরা আসতেছি। এজন্য তারা কিন্তু বিভিন্নভাবে চেষ্টা করছে। চেষ্টা করে যখন ব্যর্থ হয়েছে, এইবার তারা ধর্ম নিয়ে লেগেছে। ধর্ম নিয়ে লাগার পদ্ধতি হলো দুটো। বাংলাদেশে islam প্রচার করার জন্য সব থেকে বড় প্রভাবশালী সংগঠন হলো তাবলীগ জামাত। জামাত ইসলামকে তো কোন রকম ভাগ করতে পারে না এই পর্যন্ত। বিগত ষোলো বছর তাদের উপরে জুলুম নির্যাতন, হাজার হাজার কোটি টাকার সম্পত্তি নষ্ট করে, এবং সব থেকে বড় ডোনার ছিল মীর কাসেম আলী। মীর কাসেম আলীর ফাঁসি দিয়ে তার ছেলেদেরকে গুম করে বিভিন্ন রকমের নাজেহাল করে অতীতে একটা এবি পার্টি গঠন করে ভাগ করার বহু চেষ্টা করেছে। এই চেষ্টা তারা কিন্তু ব্যর্থ হয়েছে, পারে নাই। জামাত islam তার পূর্বের শক্তির চাইতে আরো চার গুণ শক্তি নিয়ে তারা এখন মাঠে ময়দানে অবস্থান করতেছে। এইবার দুটো সংগঠন এই দেশে আছে, একটা হলো ইসকন আর একটা হলো দাওয়াত তাবলীগ জামাত। মুসলমানদের মাঝে islam প্রচার করে তাবলীগ জামাত, এবং হিন্দুদের মাঝে ধর্ম প্রচার করে হলো ইসকন।